ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখে হাত কেটেছে মেয়েরা, তাই না? মনে আছে তো? হাত কেটেছে মেয়েরা। আর আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারকের নূর দেখে জান দিয়েছে সাহাবীরা, তাই না? বদরের মাঠে। তো ইউসুফ আলাইহিস সালাম কোনো অপরাধ করেন নাই, তারপরেও জেনার অপরাধে তাকে থাকতে হইল। আর আমাদেরকে তো মাশাআল্লাহ মানে বিনা অপরাধে কত কিছু করতে হইল। আপনারা সূরা বুরুজ পড়বেন, এখানে একটা ছোট বালকের কথা আছে। ওই বালককে, অনেক বড় ঘটনা, এটা আলাদা লেকচার আছে আমার, দেখে নিন। ওই বালককে মানে রাজা, মানে জালেম শাসক রাজা, সে জাদু শিখাচ্ছে আর কি। কি শিখাচ্ছে? জাদু। এটা হারাম, একেবারে হারাম। জাদু শিখাচ্ছে, কিন্তু কিন্তু জাদু শিখতে আসার সময় সে আবার এক আল্লাহর অলির দরবার দিয়ে আসে। ওর কাছে তখন আবার ওই কথাগুলো খুব ভালো লাগে, সেখানে বসে দিনের কথা শুনতে শুরু করে। এদিকে আবার জাদুও শিখে, এদিকে আবার দিনের কথাও শিখে। এক পর্যায়ে তার মধ্যে এটা মানে প্রাধান্য বিস্তার করলো যে এটাই মনে হয় সত্য, আল্লাহর দিনের কথাটাই সত্য। একদিন রাস্তায় যাওয়ার সময় হঠাৎ একটা প্রাণী, মানে বিভৎস একটা প্রাণীর দেখা মিলছে, কেউ রাস্তা থেকে সরাইতে পারে না। তখন সে চিন্তা করলো যে আজকে আমি পরখ করে দেখবো যে এই এই জাদুঘরের এলেমটা বেশি কার্যকর না আল্লাহর অলির এলেমটা বেশি কার্যকর। সে একটা পাথর নিয়ে নিক্ষেপ করে বলল, যদি হে আল্লাহ, আল্লাহর ওয়ালি তোমার কাছে, এই এই পাদ্রী বুজুর্গ তোমার কাছে বেশি মাকবুল হয়, তাহলে আজকে এই ঢিলের ওসিলায় তুমি এই প্রাণীটাকে মেরে ফেলো। তো ওই ঢিল দেওয়ার সাথে সাথেই প্রাণী মারা গেছে। তো তখন সে মাশাআল্লাহ ইসলাম কবুল করে ভিতরে ভিতরে, কিন্তু প্রকাশ করে না। পরে যখন প্রকাশ হয়ে যায় তখন তাকে মেরে ফেলার জন্যে, আমি শর্টকাটে বলতেছি, ওই শাসক কি করলো, ও সেনাবাহিনীকে লেলিয়ে দিল, ওকে নিয়ে যাও পাহাড়ের উপর থেকে ফেলে দিবা। পাহাড়ের উপরে উঠেছে সে, ফেলাই দিবে তাকে। তখন সে একটা দোয়া পড়লো, আল্লাহ আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা। দোয়াটা শিখে নেবেন, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা। আমরা এই দোয়াগুলো করতাম, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম, ইয়া মুনজিলাল কিতাব সারিআল হিসাব ইহজিমুল আহজাব আল্লাহুম্মা হজিমহুম ওয়া জালজিলহুম। এগুলোর যে ইফেক্ট, এটা আমরা নিজের চোখেই দেখেছি, ঠিক আছে? এই দোয়াগুলো শিখবেন। তো সে দোয়া করলো আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, তো তাকে তো ফেলাতে পারলোই না, বরং ওরাই নিজে নিচে পড়ে গেছে। সে হেঁটে হেঁটে রাজদরবারে আসছে, কি হলো তোমাকে মারতে পাঠালাম, কি সমস্যা, কিভাবে আসলা, এইভাবে এইভাবে। আবার পাঠাইছে সেনা সেনাবাহিনী, যা একে সমুদ্রের মাঝখান থেকে ফেলে দিবা, পুরো সাগর থেকে ফেলে দিবা। ওই সাগরের মাঝখানে নিয়ে যাওয়া হলো, ওখানেও সে আবার দোয়া করছে আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা। সাগরে ঝড় ওঠা শুরু হলো, ওই ওর সেনাবাহিনী পড়ে গেছে, সে আবার সেফ অ্যান্ড সাউন্ড চলে আসলো রাজদরবারে। কি সমস্যা হে তোমার, তোমাকে মারা যাচ্ছে না কেন? এই ছেলেটাকে বাদশা বলতেছে যে তুই তুমি কে হে, মারা যাচ্ছে না কেন? তো সে বলছে দেখেন আপনি যদি আমাকে মারতেই চান তাহলে আমি যেটা বলি সেটা করেন। কি সেটা? আপনি রাজ্যের সমস্ত মানুষকে জড়ো করেন, করে আমাকে খেজুর গাছের সাথে বেঁধে দিবেন, দিয়ে আমার ধনুক থেকে একটা তীর বের করবেন, তীরটা বের করে সবার সামনে এইভাবে নিশানা লাগায় বলবেন বিসমিল্লাহি রব্বা হাযাল গোলাম, মানে হচ্ছে আমি এই ছেলেটার রবের নামে তীর নিক্ষেপ করছি। কি বুঝলেন? আমি এই ছেলেটার রবের নামে তীর নিক্ষেপ করছি। তো রাজা তো ব্যাস, যারা একটু ক্ষমতা ক্ষমতাশীল হয় তারা একটু মোটা বুদ্ধির হয়, তো তারা এই কাজই করলো, সমস্ত লোকজনকে জড়ো করে বিসমিল্লাহি রব্বা হাযাল গোলাম নিক্ষেপ করলো। ছেলেটার হাদিসের মধ্যে আসছে ছেলেটার এই এই জায়গায় তীর ঢুকে দিক দিয়ে বের হয়ে গেছে, তো সে শহীদ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এমন এই দৃশ্যটা দেখার পরে ওইখানে উপস্থিত সব মানুষ ইনস্ট্যান্ট দেন দেন লা ইলাহা ইল্লাল্লাহ এটা সাক্ষী দিয়ে মুসলিম হয়ে গেছে। তাহলে মহাকাব্য মহাকাব্য রচিত হলো তো। তখন এই রাজার তো মাথা খারাপ, আরে একজনকে নিয়ে পারি না এবার সবাই। তখন ওইখানেই গর্ত খোঁড়া হয়েছে, গর্ত খুঁড়ে সবাইকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়েছে। এই ঘটনার নাম আসহাবুল উখদুদ, আসহাবুল সূরা বুরুজের মধ্যে পাবেন। মহাকাব্য রচিত হয় না। ওই সময় এক মায়ের দুই একটা সন্তান, হ্যাঁ মা লাফ দিবে আগুনে, কিন্তু সন্তান আছে, সে হেজিটেট ফিল করতেছে। ওই যে সন্তান, এই দুধের বাচ্চা তখন কথা বলে উঠে যে মা তুমি চিন্তা করো না, মা তুমি চিন্তা করো না, তুমি লাফিয়ে পড়ো আগুনে, ইনশাআল্লাহ আগুনের পরেই জান্নাত আছে। তো এরকম ঘটনা আরও ঘটছে। ফেরাউনের স্ত্রী, ফেরাউনের দাসী ওই যে আসিয়া, নাম মনে আছে? অনেকে আসিয়া আবার অনেকে অন্য নামও বলে, তার সন্তানকে এভাবে গরম তেলে ফেলে দেওয়া হয়েছিল এবং তাদের সেই যে মাকবারা কবর, সেখান থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যে জান্নাতের ঘর, আল্লাহ পাক তাকে জান্নাতের ঘর দিয়েছেন, ওই ঘরের যে ঘ্রাণ, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে পেয়ে এসেছেন। সুবহানাল্লাহ। এগুলো কিন্তু মহাকাব্য রচিত হয়েছে। ফেরাউনের ফেরাউনের দাসী মহাকাব্য রচিত রচনা করেছেন, আসহাবুল উখদুদের এই বালক মহাকাব্য রচনা করেছেন, ওই উখদুদের সেই মানুষগুলো মহাকাব্য রচনা করেছেন, তারাও জীবন দিয়েছেন, তাদের জীবন দেওয়া ব্যর্থ হয় নাই, হয়েছে। এরকম আরো অনেক হিস্ট্রি আছে, একটা একটা করে বলতে গেলে অনেক। ও একটা কথা মনে পড়লো যে সূরা ইয়াসিন আপনারা পড়েন না অনেকেই? সবাই সকালবেলা সূরা ইয়াসিন পড়বেন, আমলটা করবেন। ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন পড়ার অভ্যাস করেন। আমি তো বলি সূরা ইয়াসিন মুখস্থ করে ফেলেন। কিছু কিছু বিষয় নবীজি চাইতেন যে উম্মার কলিজার মধ্যে থাক, তার মধ্যে সূরা মুলক আছে, তিনি চাইতেন সবার যেন এটা হিফজ থাকে। সূরা ইয়াসিন একটা অনবদ্য সূরা, এটাকে এটা আপনার যে কোনো হাজতও পূরণ করতে পারে ইনশাআল্লাহ, আপনি আল্লাহর হেফাজতে থাকবেন। তো এখানে দেখবেন পড়তে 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 এক জায়গায় পাবেন যে একটা একটা করিয়া মানে গ্রামের মধ্যে তিনজন ব্যক্তিকে আল্লাহ পাক নবী করে পাঠিয়েছেন একই সাথে, মানে একই সাথে তিনজন নবী একটা এলাকার মধ্যে।
ঠিক আছে? তো তারা দাওয়াতি কাজ করছিলেন। তো দাওয়াত অনেকে বেশিরভাগই কবুল করছিল না, কিন্তু দূর থেকে একজন লোক দৌড়ে আসছে ইসলাম কবুল করার জন্যে, বা সে আগে হয়তো কবুল করেছিল, দৌড়ে এসে কওমকে বলছে যে হ্যাঁ আমার কওম, এই রাসূলদের অনুসরণ করো, তারা তোমাদের কাছে কোনো আজর চাচ্ছে না, রাসূলের অনুসরণ করো। তো এই ব্যক্তির নাম হচ্ছে হাবিবে নাজ্জার। হাবিবে নাজ্জার, এটা নিয়ে আমার আরেকটা আলাদা লেকচার আছে, ওইখানে সবগুলো আয়াতগুলো ব্যাখ্যা করেছি, এই জন্য এখানে বললাম না, শর্ট করে বলতেছে। হাবিবে নাজ্জারকে তারা হত্যা করে এবং তাকে হত্যা করার পরপরই মানে সাথে সাথেই আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে তার থাকার জায়গা দেখায় দেন এবং সে বলে যে ইয়া লাইতা কওমি ইয়ালামুন, হায় আমার কওম যদি জানতো যে আজকে আমি কত সফল। হয়তো আমাদের শহীদ ভাইরা এই কথাই বলতেছে যে আমাদের কওম যদি জানতো যে আজকে আমরা কত সফল। তো এই হাবিবে নাজ্জারের জীবন দেওয়াটা কিন্তু মহাকাব্যে পরিণত হয়েছে। আসহাবুল কাহাফও জীবন না দিলেও তারাও কিন্তু তাদের পুরো সভ্যতা থেকে বেরিয়ে গিয়েছিলেন। একটা শিরকে পরিপূর্ণ সভ্যতা, জুলুমের পরিপূর্ণ সভ্যতা থেকে তারা বেরিয়ে গিয়েছিলেন। আল্লাহ পাক তাদেরকে তিনশো নয় বছর ঘুম পাড়িয়ে রেখেছেন। এখান থেকে আমরা বুঝি যে আপনি যদি আল্লাহর প্রতি পূর্ণ তাওয়াক্কুল করেন, ঈমান আনেন, আল্লাহ পাক ঘুমের মধ্যেও আপনাকে সাহায্য করতে পারবেন। তারা ঘুমিয়েছিল যখন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে দিয়ে তাদের পাশ পরিবর্তন করিয়েছেন, ডান থেকে বামে, বাম থেকে ডানে। ঘুমিয়ে থাকলে আল্লাহ পাক আপনাকে ফেরেশতা দিয়েও সাহায্য করতে পারেন যদি আপনি হকের উপরে থাকেন। তারাও কিন্তু জীবন বিসর্জন দিল, এটা কিন্তু মহাকাব্যে পরিণত হয়েছে। শুধু মহাকাব্য না, তাদেরকে যখন তিনশো নয় বছর পর জাগ্রত করা হয়, তখন এমন একটা সম্প্রদায়ের উপর জাগ্রত করা হয়েছে যেই সম্প্রদায় আল্লাহকে বিশ্বাস করতো, কিন্তু পরকালে রিজারেকশন যেটা হবে, পুনরুত্থান, এইটাতে বিশ্বাস করতো না। তিনশো নয় বছর আগের এই তিন এই কয়েকজন মানুষকে দিয়ে আল্লাহ পাক তিনশো নয় বছর পরের একটা সভ্যতাকে হেদায়েত দিয়ে দিয়েছে। তাহলে মহাকাব্য রচিত হয় নাই? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। নবী মুসা আলাইহিস সালাম ফেরাউনের যে কবল, এখান থেকে নাজাত দেওয়ার জন্য মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক পাঠান নাই? তার ভাই হারুন আলাইহিস সালাম তার সাথে ছিলেন। দেখেন ফেরাউন কিন্তু জানতো, তাকে ভবিষ্যৎবাণী করা হয়েছিল একজন বালকের জন্ম হচ্ছে শীঘ্রই, তোমার রাজপ্রাসাদ একদম কাঁপাই দিবে। কিন্তু তখন কিন্তু সে কি শুরু করলো? সব ছোট ছোট বাচ্চাদেরকে হত্যা করা শুরু করলো। ইউযাব্বিহুনা আবনাআকুম, বলেন আরেকটা কি, ওয়াস্তাহইউনা নিসাআকুম। পড়তে হবে, পড়াশোনা করতে হবে ভাই, যেন আমরা একটা টাচ করলে শব্দ আপনি বুঝতে পারেন কোন সূরায় আছে। কোরআনকে আপনার মেইন সাবজেক্ট করতে হবে। দাবি তুলেন যে কোরআনের শিক্ষা, মানে কোরআন সাবজেক্টটাকে প্রত্যেক বিশ্ববিদ্যালয়ে ম্যান্ডেটরি করা হোক।
কোরআনের আলাদা আলাদা ফ্যাকাল্টি খোলা হোক, সিরাত সিরাত এবং অ্যাটলিস্ট হাদিস, উসুলের কথা নাই বা বললাম, অ্যাটলিস্ট হাদিস হাদিস সিরাত ইসলামের ইতিহাসের পাশাপাশি প্রত্যেকটা ডিপার্ট প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে আলাদা ফ্যাকাল্টি খুলে খুলে পড়ানোর ব্যবস্থা করা হোক। আমরা শুধুমাত্র একমুখী শিক্ষা চাই না, আমরা শিক্ষা ব্যবস্থার মধ্যে সংস্কার চাই এবং দ্বিমুখী শিক্ষার এই যে মেরুকরণ, এর সমন্বয় চাই। অন্যথায় দেখবেন সংগ্রাম ঠিকই করতেছেন, এদিকে আবার মেয়ে নিয়ে ডেটিংও করবেন, কি লাভটা হলো বলেন আমার? এখানে তো জেনা করতেছে, সংগ্রাম হচ্ছে, কিন্তু এদিকে নামাজ পড়তেছে না। বুঝতে পারেন কথা? সংগ্রামে আপনি আছেন, বিপ্লবে আছেন, অভ্যুত্থানে আছেন, নামাজে নাই, হ্যাঁ, কোরআনের তিলাওয়াতে নাই, দার্সে নাই, তাহলে ওইটা দুনিয়াবি একটা বিপ্লব হবে। আপনার চেতনার মধ্যে দুনিয়া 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 থাকবে, কিন্তু আখেরাতের কোনো চেতনা থাকবে না। আমি এখান থেকে আস্তে আস্তে এখন শেষের দিকে আসতেছি, আপনাদেরকে দেখাবো কিছু মানুষের রচিত মহাকাব্য, যারা দুনিয়ার উদ্দেশ্যে মহাকাব্য রচনা করেন নাই, শুধুমাত্র এক আল্লাহকে রাজি খুশি করার জন্য করেছেন এবং কিয়ামত পর্যন্ত মানুষ তাদেরকে মনে রাখবে। এতক্ষণ যেগুলো বললাম সেগুলো তো কোরআনিক অনেক মানে নবীদের ঘটনা থেকে বললাম এবং কি কিছু কিছু ভিতরের ঘটনা থেকে বললাম। এই পার্টটা একটু মনোযোগ দিবেন। তার আগে আমি মুসা আলাইহিস সালামের কথা শেষ করে নেই। মুসা আলাইহিস সালামকে হত্যার চেষ্টা করা হয়েছিল, তার মা তাকে সিন্ধুকে ভাসিয়ে দিয়েছিলেন, মনে আছে? ফেরাউনের স্ত্রী সে ওই সিন্ধুক থেকে বাচ্চা নিয়ে মুসা আলাইহিস সালামকে নিয়ে ফেরাউনের ঘরে ঢুকলো। যেই বাচ্চাকে মারার জন্য এতগুলো বাচ্চাকে ফেরাউন হত্যা করলো, সেই বাচ্চাকে বড় করলেন আল্লাহ রাব্বুল আলামিন সেই ফেরাউনের বাসায়। আল্লাহু আকবার। বাংলাদেশ এটাও দেখলো যে গুটি কয়েক মানুষকে একেবারে সমূলে মিটিয়ে ফেলার জন্য এত কিছু করলেন, ওই মানুষগুলো আপনাদেরকে দেশ ছাড়তে বাধ্য করল। দেখেন, আমার আমি কিছু চিন্তা করি মাঝে মাঝে, যেই শাহবাগে যেই শাহবাগ থেকে আপনারা নবীকে গালি দিয়েছেন, হ্যাঁ, যেই শাহবাগ থেকে নাস্তিকতার আন্দোলন হয়েছে, ওই শাহবাগ থেকে এবার আওয়াজ উঠেছে খেলাফত খেলাফত। যেই শাহবাগ থেকে কি হলো কয়দিন আগে, এই আপনারা ইসলামপন্থী হুজুরদেরকে মানে দাড়ি টুপিওয়ালা মানুষদেরকে বললেন যে এরা সমাজের শত্রু, এরা রাজাকার, এরা অমুক, এরা তমুক। ওখান থেকে ওই বিশ্ববিদ্যালয়গুলো থেকে শাহবাগ থেকে আওয়াজ উঠলো, তুমি কে আমি কে, রাজাকার। দেখছেন আল্লাহ রাব্বুল আলামিনের কৌশল দেখছেন? মানে ফলাফল আসবেই, আল্লাহ রাব্বুল আলামিন একটু ডিলে করেন, বাস এতটুকু।
একটু সুযোগ দেন, ছাড় দেন, যাতে করে তাদের পাপ বাড়তে থাকে এবং হুজ্জত কায়েম হয়। যাই হোক, এখন আসি। তো ফেরাউনের ঘরেই লালিত পালিত হচ্ছেন মুসা আলাইহিস সালাম। অনেক ঘটনা, বনু ইসরায়েলের উপর অনেক নির্যাতন করা হয়। এই নির্যাতনের হাত থেকে আল্লাহ পাক উদ্ধারের জন্য মুসা আলাইহিস সালামকে পাঠান। তিনি একটা দোয়া করতেন, সেই দোয়াটা আমাদেরও করা উচিত। তিনি বলতেন, রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। তো শেষমেশ বনু ইসরায়েলকে মারার জন্য ফেরাউন দলবল নিয়ে কোথায় গেল? লোহিত সাগরের কাছে। দলবল পিছনে, সামনে লোহিত সাগর, এখানে হচ্ছে বনু ইসরায়েল আর মুসা আলাইহিস সালাম। পিছনেও যাওয়ার কোনো রাস্তা নাই, সামনেও যাওয়ার কোনো রাস্তা নাই। আচ্ছা, পাঁচ তারিখের মতো আর কি, মানে না পিছনে যাওয়ার আপনাদের কোনো রাস্তা ছিল, আর না সামনে কি আছে আপনারা বুঝতে পারতেছেন, ওটাও তো বুঝতে পারতেছিলেন না সামনে কি আছে। এবার যদি মানে আল্লাহ পাক কোনো রাস্তা না খুলেন, তাহলে হয় সাগরে ডুবে মরতে হবে, না হলে বনু ইসরায়েল এই ফেরাউনের হাতে মারা যাবে দলবলের হাতে। তখন এই যে একটা কথা, তখন বনু ইসরায়েলের মধ্যে একজন ব্যক্তি মুসা আলাইহিস সালামকে বলেছিল, ইয়া মুসা, হে মুসা, ইন্না লামুদরাকুন, আমরা তো ধরা পড়ে গেলাম। কি বলেছে? ইন্না লামুদরাকুন, আমরা তো ধরা পড়ে গেলাম। তখন মুসা আলাইহিস সালাম দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন, কাল্লা, কশ্চিন কালেও নয়। তোমরা বলছো আমরা ধরা পড়ে গেছি, কশ্চিন কালেও না, আমার রব আমার সাথে আছেন, নিশ্চয়ই তিনি আমাকে পথ দেখাবেন। বলার সাথে সাথেই মুসা আলাইহিস সালামের কাছে ওহী আসলো, লাঠিটা ছুঁড়ে মারেন, লাঠি ছুঁড়ে মারলেন, এই লোহিত সাগর চিরে বারোটা রাস্তা হয়ে গেল। এই লোহিত সাগর আমরাও সফর করছি, গেলে বুঝতে পারবেন যে কিভাবে সম্ভব এখানে এইভাবে রাস্তা হওয়া। সুবহানাল্লাহ। এভাবে আল্লাহ পাক একটা মাজলুম সম্প্রদায়কে মুক্তি দিলেন, আর পুরা ফেরাউনের দলবলকে ওইখানেই ডুবাই মারলেন। মারেন নাই? সদল বলে ডুবে মরতে হবে যদি আল্লাহর বিধানের বিরুদ্ধে চলে যান। বাংলাদেশে একটা নজির তো হয়ে গেছে, এরপরে যারা আসতেছেন তারাও যদি একই রকম পথে হাঁটেন, আপনাদেরকেও এইভাবেই মরতে হবে। তখন কেউ কিন্তু আপনাদেরকে বাঁচাইতে পারবে না। সতর্ক হয়ে যান, ইতিহাস থেকে শিক্ষা নেন।
যাবতীয় প্রশংসা এবং গুণগান একমাত্র মহিয়ান ও গরিয়ান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ পাক আজকে আমাদেরকে ঈদ উল আজহার সালাত জামাতের সাথে আদায় করার তৌফিক দান করেছেন। প্রশংসা জ্ঞাপন করছি সে আল্লাহ পাকের দরবারে, যিনি আমাদেরকে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার তৌফিক দান করেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাহ হওয়ার সৌভাগ্য দান করেছেন। অগণিত অসংখ্য দরুদ এবং সালাত বর্ষিত হোক মহান আল্লাহ প্রেরিত সর্বশেষ নবী এবং চূড়ান্ত নবী, মানবতার মুক্তির দূত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ। আজকের এই দিন যে নবীর সাথে সম্পৃক্ত তার নাম হচ্ছেন নবীগণের পিতা আবুল আম্বিয়া ওয়াল মুরসালিন ইব্রাহিম আলাইহিস সালাম। আজকে থেকে প্রায় দুই হাজার পাঁচশো বছর পূর্বে ইরাকের ব্যাবিলন শহর, বাবেল শহর, সেখানে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তার শৈশবটা এমন ছিল যে তার পিতা মূর্তি পূজারীদের প্রধান ছিলেন এবং তৎকালীন সভ্যতার নাম ছিল কালেডীয় সভ্যতা এবং যার বাদশার নাম ছিল নমরুদ, যেটা আপনারা অনেকেই জানেন। ইব্রাহিম আলাইহিস সালাম যে পরিবারে জন্মগ্রহণ করেছিলেন তার পিতা তৎকালীন সময়কার মূর্তি পূজকদের প্রধান ছিলেন, যার নাম ছিল আজার। ইব্রাহিম আলাইহিস সালাম যখন সত্য বুঝতে পারলেন, সর্বপ্রথম তিনি তার বাবাকে দাওয়াত দিয়েছেন। সূরা মারিয়ামের মধ্যে আল্লাহ পাক এটা আলোচনা করেছেন, দীর্ঘ আলোচনা, আমি ওদিকে যাচ্ছি না, সংক্ষিপ্ত করে বলছি। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, ইয়া বাতি, হে আমার বাবা, লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইআ, হে আমার আব্বা, এমন সত্তার ইবাদত কেন করছো যে দেখেও না, যে শোনেও না, যে তোমার কোনো উপকারও করতে পারে না, তোমার কোনো ক্ষতিও করতে পারে না। ইয়া বাতি লা তা'বুদিশ শাইতান, হে আমার বাবা, শয়তানের ইবাদত করো না। ইন্নাহু কানা মিনার রহমানি ইসিয়া, কারণ সে শয়তান রহমানের যে রহমত সেখান থেকে বঞ্চিত। বাবাকে দাওয়াত দেওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালামকে বাবা জবাব দিয়েছিল, আনতা আরাগিবুন আন আলিহাতিনা ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, তুমি কি তুমি কি তবে আমাদের উপাস্যদের থেকে মুখ ফিরাচ্ছ? লাইল্লাম তানতাহি, যদি তুমি এখান থেকে বিরত না হও, লা আরজুমান্নাকা রাহজান মালিয়া, বাসা থেকে বের করে দেব। ইব্রাহিম আলাইহিস সালাম বাড়ি থেকে বের হয়ে গেলেন। যাওয়ার আগে বলছেন, ক্বালা সালামুন আলাইক, বাবা আপনার উপর সালাম, শান্তি বর্ষিত হোক। সাআস্তাগফিরু লাকা রব্বি, আমি আপনার জন্য ইস্তেগফার করব আল্লাহর কাছে, আশা করা যায় আল্লাহ পাক আমার দোয়া কবুল করে আপনাকে মাফ করে দিবেন। কিন্তু পরবর্তীতে যখন ইব্রাহিম আলাইহিস সালাম জানতে পেরেছেন তার বাবার জন্য জাহান্নাম অবধারিত হয়েছে, তিনি তার বাবার জন্য আর ক্ষমা প্রার্থনা করেন নাই, বাসা থেকে বের হয়ে গেলেন। সমাজের লোকজনের সাথে তার সমস্যা হচ্ছে, সমাজের লোকজন তারকা পূজারী। ইব্রাহিম আলাইহিস সালাম আকাশের দিকে তাকাচ্ছেন, বলছেন, এই নক্ষত্রগুলোই হয়তোবা আমার রব।
নক্ষত্র ডুবে গেল রাতের বেলা, তিনি বললেন যারা ডুবে যায় আমি ওদেরকে পছন্দ করি না। এরপর চাঁদের দিকে তাকালেন, তার কাছে মনে হলো এটাই রব। চাঁদ দিনের বেলা অদৃশ্য হয়ে যায়, তিনি বললেন চাঁদ রব হতে পারে না। দিনের বেলা সূর্যের দিকে তাকালেন, বললেন হ্যাঁ দা আকবার, হ্যাঁ দা রব্বি, এটা আমার রব, এটা সবচেয়ে বড়। যখন সূর্য ডুবে গেল তখন তিনি বলছেন এগুলো কোনোটাই আমার রব নয়। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। অন্য জায়গায় আছে ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। এরপর সমাজের ধর্ম নেতাদের সাথে তর্ক হচ্ছে। তিনি বলছেন মা হাযিহি তামাসিল তামাসিলুল্লাতী আনতুম লাহা আকিফুন, এইসব কি সব মূর্তির পূজা তোমরা করো, এর উপর তাওয়াফ করো। তারা বলছে আমরা বাবাদেরকে এভাবেই দেখেছি। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন তোমরা এবং তোমাদের পিতৃপুরুষ সবাই বিভ্রান্ত ছিলে, আমার কাছে আল্লাহর পক্ষ থেকে সত্য এসেছে, যখন তোমরা থাকবে না আমি এগুলোর ব্যাপারে পদক্ষেপ নিব। যখন তারা চলে গেলেন, ইব্রাহিম আলাইহিস সালাম ওই মূর্তিগুলোর ঘরে ঢুকলেন, সবগুলোকে ফাজআলাহুম জুযাদান, সবগুলোকে তিনি টুকরা টুকরা করে ফেললেন, ইল্লা কাবীরুহুম, সবচেয়ে বড় মূর্তিটা ছেড়ে দিলেন, লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন, যাতে করে তারা ওর দিকে ফিরে যায়। এরপর লোকজন যখন চলে আসলো এবং তাকে বলা শুরু করলো কে এই কাজ করেছে, মান ফাআলা হাযা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম, মান ফাআলা হাযা বিআলিহাতিনা, আমাদের উপাস্যদের সাথে এমন কাজ কে করতে পারে? তখন তারাই আলোচনা করতে থাকলো যে সম্ভবত সেই এই কাজটা করেছে, ইউকালু লাহু ইব্রাহিম, যাকে ইব্রাহিম বলা হয়। তাকে ডেকে আনা হলো, জিজ্ঞেস করা হলো তুমি কি এই কাজ করেছো? তিনি বললেন না, বাল ফাআলা কাবীরুহুম হাযা, বরং এই বড় মূর্তিটাই কাজ করেছে। তো তারা বুঝতে পারলো যেটা মূর্তি এই কাজ করতে পারে না। তারা বুঝতে পারলো যে মূর্তি তো তখনও আরেক মূর্তিকে ভাঙতে পারে না, সে কি নড়াচড়া করতে পারে, কথা বলতে পারে? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন তাহলে তোমরা কেন এমন মূর্তির পূজা করছো যে নিজেই নিজেকে সেভ করতে পারে না? যাই হোক, তখন ওদের কোনো দলিল থাকলো না, দলিল থাকলো না, কিন্তু তারা তাকে বিচারকের কাছে নিয়ে গেল। সবচেয়ে বড় বিচারকের নাম কি ছিল? নমরুদ। জিজ্ঞাসা করলো তোমার রবকে? ইব্রাহিম বলছেন রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, আমার রব তিনি যিনি জীবন দেন এবং মৃত্যু দেন। নমরুদ বলছে আনা উহয়ী ওয়া উমীত, আমি তো জীবন দেই মৃত্যু দেই। কিভাবে? ফাঁসির আসামিকে ছেড়ে দিল, এই যে জীবন দিলাম, নিরপরাধ একটা মানুষকে হত্যা করলো, এই যে মৃত্যু দিলাম।
কথা বুঝতে পারছেন? এবার তিনি বলছেন ফাকাল ইব্রাহিম, ইব্রাহিম বলছেন এবার যে রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, সে বলল আনা উহয়ী ওয়া উমীত। ফাকাল ইব্রাহিম, ইব্রাহিম এরপর বলছেন যে ইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিক ফাতি বিহা মিনাল মাগরিব, আমার রব পূর্ব দিক থেকে সূর্য উদিত করেন, তোমার যদি ক্ষমতা থাকে তাহলে পশ্চিম দিক থেকে সূর্য উঠিয়ে দেখাও। ফাবুহিতাল্লাযী কাফার, কাফের সে হতভম্ব হয়ে গেল। কিন্তু তার এই জুলুমটা বন্ধ হলো না। সে বলল বাল হাররিকুহু, তাকে জ্বালিয়ে দাও, ওয়ানসুরু আলিহাতাকুম, তোমাদের ইলাহদেরকে সাহায্য করো, ইন কুনতুম ফাইলিন, কিছু করতে চাইলে। এবার ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলা হচ্ছে। এই সময় কিন্তু ফেরেশতা চলে আসলেন, জিবরাইল আলাইহিস সালাম বলছেন আমার কাছে কোনো হাজত আছে? ইব্রাহিম বলছেন যে হাসবি আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, তোমার কাছে কোনো হাজত নাই, হাসবি আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহই আমার জন্য যথেষ্ট এবং তিনি এর উত্তম কর্মবিধায়ক। এটা বলা মাত্রই আল্লাহ পাক আয়াত নাজিল করলেন বা আদেশ নাজিল করলেন আগুনের উপরে, ইয়া নার, হে আগুন, কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম, ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও, শীতলদায়ক ঠান্ডা হয়ে যাও। সুবহানাল্লাহ। আজকেও যদি এই দোয়াটা কোনো মানুষ বিপদে পড়ে পড়ে হাসবি আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, ইনশাআল্লাহ তাআলা তার বিপদ দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। যাই হোক, এরপর ইব্রাহিম আলাইহিস সালাম সেখান থেকে হিজরত করে চলে গেলেন, বাবেলে থাকা হলো না, চলে গেলেন ফিলিস্তিনে। যাওয়ার পথে লম্পট বাদশা, মিশরের এক বাদশা তার স্ত্রীকে কিডন্যাপ করেছিল। তখন তিনি সলাতে দাঁড়িয়ে যান। আল্লাহ পাক এই নামাজে দাঁড়ানোর বদৌলতে তার স্ত্রীর সম্মানকে রক্ষা করেন। এই সময় হাজরা আলাইহিস সালামকে তিনি পান। যাই হোক, তিনি যখন চলে গেলেন প্যালেস্টাইন, আল্লাহ পাক শেষ বয়সে তাকে কি দিলেন? সন্তান। তিনি বলছেন ইন্নী যাহিবুন ইলা রব্বি সায়াহদিন, আমি রবের পথে চললাম, তিনি আমাকে হেদায়েত দিবেন ইনশাআল্লাহ তাআলা। শেষ বয়সে দোয়া দোয়া করছেন রব্বি হাবলি মিনাস সালিহিন, আমাকে সুসন্তান দান করুন। আল্লাহ পাক বলছেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি তাকে একটা ধৈর্যশীল সন্তানের সুসংবাদ দিলাম। কোন সন্তান? ইসমাঈল আলাইহিস সালাম, যাকে রেখে আসা হচ্ছে মক্কায় মাকে সহ। তার মা যার কাছে খাবার নাই, কোনো পানি নাই, সাফা মারওয়া সাই করছেন। ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন যে আপনি কি আমাকে আল্লাহর আদেশে ছেড়ে যাচ্ছেন? তিনি বলছেন হ্যাঁ, আল্লাহর আদেশে ছেড়ে যাচ্ছি। তখন তিনি বললেন আল্লাহ আমাকে হেফাজত করবে ইনশাআল্লাহ। সেখানে কোনো পানি নাই, কোনো খাবার নাই, কোনো পানি নাই, কোনো খাবার নাই। এই অবস্থায় তার মা, ইসমাইলের মা বলছেন আল্লাহ আমাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। এই বাচ্চা যখন বড় হলো, যখন সে দৌড়াদৌড়ি করতে শিখলো, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাই ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক, হে আমার বাবা, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করছি, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করছি।